আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা মিশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কিছু পোলাপান নিয়ে আশেপাশের যত পলিথিন ছিল পলিথিনগুলো এক জায়গা করে উদ্দেশ্য ছিল সেগুলো পুড়িয়ে ফেলা। তাই আজকে সবাইকে নিয়ে আশেপাশে যত পলিথিন ছিল সেই পলিথিন পলিথিনগুলো আমরা সংগ্রহ করে একত্রিত করলাম। তো সবাই সেই উপলক্ষে কাজ করছে। এটা হচ্ছে সিয়াম বাবু, তিনি পলিথিনগুলো খুঁড়ছে। আসলে দেখা যায় আমাদের দেশে এই পলিথিন সমস্যা অনেক বেশি। পলিথিন মারাত্মকভাবে মারাত্মকভাবে ক্ষতি সাধন করে। যদি প্রত্যেকটা গ্রামে ছোট্ট ছোট্ট উদ্যোগ নিয়ে পলিথিনগুলো সংগ্রহ করে আগুনে জ্বালিয়ে দেয়া যায়, তো কিছুটা হলেও পরিবেশ দূষণ থেকে আমাদের পরিবেশগুলো রক্ষা পাবে। তাই সবাই যদি ছোট ছোট উদ্যোগ নিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে শেখাতে পারেন, তাহলে হয়তো একসময় পলিথিন দূষণ মুক্ত হবে আমাদের এই দেশ। তাই একটা স্লোগানে আমরা সবাই মুখরিত হই, পলিথিন মুক্ত সমাজ গড়ি, পরিবেশ মুক্ত দেশ গড়ি। পলিথিন মুক্ত পরিবেশ গড়ি, দূষণ মুক্ত দেশ গড়ি। তো পলিথিনগুলো সব সংগ্রহ করার পরে পলিথিনে আমরা আগুন লাগিয়ে দিলাম। পলিথিনগুলো পুড়ছে আস্তে আস্তে। তো ভিডিওটাতে অবশ্যই যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং ভিডিওতে লাইক করবেন, পাশাপাশি কমেন্ট কমেন্ট করতে ভুলবেন না। যদি আমাদের এই ছোট্ট উদ্যোক্তা উদ্যোক্ততা আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই উৎসাহিত করবেন আমাদের এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। এটা ছিল একটা ছোট্ট উদ্যোগ এবং ছোট্ট উদ্যোগ আস্তে আস্তে এক সময় মহৎ। এরা হচ্ছে একজন প্রকৃত যোদ্ধা যারা এই পলিথিনগুলো সংগ্রহ করেছে আমাদের আশেপাশের বাড়ির আঙিনা থেকে। এদের ছোট উদ্যোগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা এর প্রশংসা করবেন।
সর্বোপরি আপনারা সবাই এই স্লোগানে মুখরিত হবেন, দূষণমুক্ত সমাজ গড়ি, পলিথিন মুক্ত দেশ গড়ি। সতর্কতামূলক একটা কথা বলতে চাই, পলিথিনগুলো আগুনে পুড়িয়ে দেওয়ার পরে পোড়ানো শেষ হলে অবশ্যই আপনারা তা পানি দিয়ে সুন্দর করে আগুনটা নিভিয়ে রাখবেন, তা না হলে বিপদের সম্মুখীন হতে হবে আপনাদেরকে। যখন আগুন লাগানো হবে তখন অবশ্যই বাচ্চাদেরকে আগুনের কাছ থেকে দূরে রাখতে হবে, তা না হলে বিপদের সম্মুখীন হতে পারে। তো গাইস, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। সবাই একসঙ্গে বলছে, দূষণমুক্ত সমাজ গড়ি, পলিথিন মুক্ত দেশ গড়ি। ওদের জন্য সবাই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।